আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করতে। তো আপনাদের মাঝে আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে চলেছি, আপনারা ইতিমধ্যে এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Codcap। এটি হচ্ছে ক্যাপসুল জাতীয় একটি ওষুধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে কডলিভার অয়েল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের খুবই সুনামধন্য একটি ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজকে আপনাদেরকে জানাবো এই Codcap এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে সেসব সম্পর্কে নিয়েই আজকের এই আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজ করে থাকে, মানব দেহের সুস্বাস্থ্য রক্ষা করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। পাশাপাশি হাড়, দাঁত ও পেশির উন্নতি সাধন করে। ঠান্ডা, কাশি ও শ্বাস প্রশ্বাসের সমস্যার সমাধানেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। আর্থ্রাইটিসের ব্যথা দূর করতেও কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। ভিটামিন এ ও ডি এর অভাব পূরণ করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। তাছাড়া গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। কডলিভার অয়েল Codcap এই ক্যাপসুলটির সেবনের কথা যদি বলতে যাই, তাহলে দেখা যায় Codcap এই ক্যাপসুলটি বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 1 থেকে 2টি করে ক্যাপসুল দিনে 3 বার সেবন করতে হবে। আর শিশুদের ক্ষেত্রে ওষুধটি সেবন করার নিয়ম হচ্ছে একটি করে ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার ওষুধটি সেবন করতে হবে। আর এই Codcap এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই, তাহলে দেখা যায় শুষ্ক মুখ হতে পারে, ক্লান্তি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালী অবস্থায় রয়েছেন, তারা যদি এই ক্যাপসুলটি সেবন করতে চায় বা খুবই প্রয়োজন পড়ে যায়, সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর এই Codcap এই ক্যাপসুলটির দামের কথা যদি বলতে যাই, তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 2 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে, তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।